জয় হরিচাঁদ, হরি বল হরি বল।
তো যে কথা বলছিলাম যে উনি তো আসলে এই দক্ষিণ বাংলায় আদি মতুয়া প্রচারক বলা যায়।
আদি মতুয়া, হ্যাঁ।
হ্যাঁ,
এবং ওই যে সে গুরুচাঁদের আদেশে ওই যে দক্ষিণবঙ্গ।
বিষয়টা হলো কি যে দেবীচাঁদের উত্তরসূরি কি আছে?
জয় হরি বল, হরি বল,
জয় হরি বল, জয় হরি বল,
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় তারক
আমরা স্বাভাবিক ন্যাচারাল ভাবেই এই ইসে
সবাই আসো মন্দিরে।
বলি ভাই একটু আসো। না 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 না।
হরিধ্বনি বলবো।
হরি বল হরি বল হরি বল। এটা হচ্ছে দেবীচাঁদের।
এই হলো সমাধি।
এই হচ্ছে আমাদের মতুয়াদের ষোলোটি শ্রীপাটের একটি শ্রীপাট, যেখানে আমাদের বীরভক্ত দেবীচাঁদ এখানেই শায়িত আছেন।
হ্যাঁ,
তার পবিত্র দেহ, তার যে হরিময় যে শরীর, সেই পবিত্র শরীর এখানেই শায়িত হচ্ছে।
আপনাদের ঘুরে দাও।
এটা আমাদের একটা পবিত্র পীঠস্থান। সেইখানে আসতে পেরে আসলে আমাদের অত্যন্ত ভালো লাগছে যে আমরা ছোটকালের থেকেই দেবীচাঁদের কথা শুনে আসছি, যার ধরা, যাকে ধরে গোপাল চাঁদ সাধু ঠাকুর এবং বিপিন কর্তা সহ অসংখ্য এই দক্ষিণ বাংলার ভক্তবৃন্দ ওড়াকান্দি ধামে পৌঁছিয়েছিলেন, সেই মহাত্মা মহামানব দেবীচাঁদ এর স্মৃতিধন্য সেই পবিত্র মাটিতে আসতে পেরে আসলে আমরা অত্যন্ত আনন্দ এবং শ্রদ্ধার সাথে তাকে স্মরণ করছি। তো যারা এখানে এই মন্দির পরিচালনা পরিষদ আছেন তাদেরকেও শ্রদ্ধা জানাই এবং ধন্যবাদ জানাই এই আমাদের শ্রীপাঠটি ধরে রাখার জন্য। তো আমরা আসছি বা গোপালগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে। পেশাগতভাবে আমরা কেউ ব্যাংকার, কেউ শিক্ষক, আবার সাংগঠনিকভাবে আমি আছি মতুয়া সাহিত্য সমাজের মহাসচিব এবং আমরা জাগরণ পত্রিকা নামে একটা পত্রিকা চালাই, যেগুলোই ঠাকুরের এই লীলা কাহিনী প্রচার করার জন্য। তো এই আমাদের উদ্দেশ্য। তো আপনাদের ভালো লাগলো। আপনার পরিচয়?
আমার নাম রঞ্জিত কুমার মণ্ডল।
মতুয়া রঞ্জিত কুমার মণ্ডল আর কি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
দেবী ঠাকুরের মোটামুটি একটু ভক্ত ছিলাম। আমার গুরুদেব বিনোদ গোসাই, যিনি শ্রীপাঠ করেছেন নলামারা,
ও
স্বপ্নের ফলশ্রুতি বইটা
স্বপ্নের
হ্যাঁ,
আমাদের
ফলশ্রুতি। তারপরে
তো
কাজে লাগছে।
হ্যাঁ,
এইখানে বাৎসরিক কি অনুষ্ঠান হয় কখন?
বাৎসরিক বাইশে জ্যৈষ্ঠ ওনার এই নাম নিয়ে একটা মহা উৎসবের আয়োজন করা হয় এবং ধর্মীয় আলোচনা সভা করা হয়।
বাইশে জ্যৈষ্ঠ
বাইশে একুশে জ্যৈষ্ঠ ধর্মীয় আলোচনা সভা আর বাইশে জ্যৈষ্ঠ মহা উৎসব, হুম, হরিনাম কীর্তন, বিভিন্ন জায়গার থেকে দল আসে বছর একবার।
মহোৎসব, একটাই বছরে একবারই প্রোগ্রাম হয়।
আর প্রতি বুধবারে আমরা একটু ওনার ওই নামে চিনি দিই।
আচ্ছা ঠিক আছে।
হরিসভায়
তো আপনি সেক্রেটারি?
জন্মতিথি?
না, নমস্কার, জয় হরি বল।
হ্যাঁ, ওই আমার সেক্রেটারি।
হ্যাঁ,
আমি মলয় মৃধা। আমি এই মতুয়া আপনার শ্রী শ্রী দেবীচাঁদ শ্রীপাঠের এখন বর্তমান কোষাধ্যক্ষ পদের দায়িত্ব পালন করছি।
ও
তাহলে আমরা একটু
আর আমাদের
আরেকটু আরেকটু ওনার সাথে কথা বলবেন।
কথা বলবেন।
আমাদের সঞ্জয় হচ্ছে, মানে আমাদের সভাপতি মহোদয় হচ্ছেন
সঞ্জয় কুমার বিশ্বাস,
সঞ্জয় কুমার বিশ্বাস, ডাক্তার।
উনি উপস্থিত নাই এখানে না? গোপালগঞ্জ থাকে।
উনি গোপালগঞ্জ থাকেন, আপনাদের আদর্শ বেড গোপালগঞ্জ হসপিটালের এখন চিকিৎসারত মানে কর্তব্যরত উনি আছেন রেজিস্টার্ড পদে। আর আমাদের সেক্রেটারি মহোদয় হচ্ছেন এই পাশে শচীন্দ্রনাথ পর্বত দাদা আসতেছে।
পর্বত
তো আমার বাড়ি এখান থেকে একটু দূরে, দিঘিরজান গ্রামে।
ওটা আমাদের পার হয়ে আসছে।
আপনাদের হ্যাঁ আপনাদের আসার কথা শুনে আমি ওখান থেকে চলে আসছি। তো আমি শুনছিলাম যে আপনারা ঢাকা থেকে আসছেন, কিন্তু আপনাদের তো জানলাম যে আপনাদের হ্যাঁ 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 সেটাই।
এলাকা ঢাকা, কিন্তু কর্মস্থল বা মূল কেন্দ্র তো ঢাকা।
তো আমরা একটু ওখানে বসি, মন্দিরে বসি।
আসেন,
ওইখানে আমাদের যে দুর্গা মন্দিরটা আছে ওখানে মূলত দেবীচাঁদ ঠাকুরের বিগ্রহ রেখে ওখানেই।
ওইখানে একটু বসি, মানে আশ্রমে মন্দিরে।
সরোবরের বর্তমান অবস্থা দেখুন,
মনে কই
পারিপার্শ্বিক চিত্র আপনাদের সামনে তুলে ধরছি।
আমাকে তো দেন।
ওনার একটু সাক্ষাৎকারটা একটু নেই, ঠিক আছে?
হ্যাঁ, উনি আছে, উনিও পারবে, যা যা বলুক।
আচ্ছা আচ্ছা, আপনার কাছাকাছি তীর্থস্থানে এসে অত্যন্ত আনন্দিত এবং শ্রদ্ধাভরে স্মরণ করছি মহাত্মা দেবীচাঁদ গোস্বামীকে, যার কর্মপ্রচেষ্টায় এই বাদা অঞ্চল, এই অবহেলিত জনপদ মতুয়া অধ্যুষিত জনপদে পরিণত হতে পেরেছিল।
এই আর এই যে বসেই দেন।
তো আমরা আসলে তাদের উত্তরসূরিদের আমরা সরাসরি পাচ্ছি না, তারপরেও তাদের এলাকা বা গ্রামবাসীদের কাছ থেকে জানতে চেষ্টা করব যে উনি এই অঞ্চলে তো প্রথম মতুয়া যিনি ওড়াকান্দির সাথে সংযোগ স্থাপন করেছিলেন।
হ্যাঁ, প্রথম বছর।
আচ্ছা, তো দেখা গেল
সে
ও সি এস মিট সাহেব আসছিলেন।
হ্যাঁ,
আসলো গুরুচাঁদ ঠাকুর কতবার আসছিল জানা রয়েছে?
এখানে আর গুরুচাঁদ ঠাকুর ওই যখন ওনারে আগে তো ওই মতুয়াদের খানা ছিল না, তা উনি যেভাবে চলতেন তা ওনাকে গ্রামবাসীরা তো নিত না, ভালো চোখে দেখতো না, হরিবোলা তো এই জন্য। তারপরে উনি গুরুচাঁদ ঠাকুরকে যে বলছিল যে বাবা আমি তো এখন আর কি করছেন, ওই প্রচলিত করলো। উনি প্রথম আসিয়া গুরুচাঁদ ঠাকুর বলছেন যাও
এবং সেটা যখন এখানে আসেন গুরুচাঁদ ঠাকুর যখন আসেন এবং মিট সাহেব একত্রেই তো দুইজন আসছেন, তো এটা আসার পরে ওই ওইবারেই এই পুকুরটি খনন হয়।
হুম।
এবং যতদূর জানি যে প্রতি প্রতি বছর গুরুচাঁদ ঠাকুরের ঠাকুর যেদিন আসছিলেন ওই দিনেই ঠাকুরের বাড়িতে মহোৎসব মহোৎসব হতেন ওই দিনই, ওই দিনটাতে যেদিন গুরুচাঁদ ঠাকুর আসছিলেন ওই দিনেই।
আচ্ছা আচ্ছা
এবং এখান থেকে আসার পরে তো তারপরে গেলেন আপনার এই যে মাটিভাঙ্গার ওপারে যে না না সাতচুলারা না, ওই যে মালিখালি কেনুভাঙা, হ্যাঁ এখান থেকে ওই কেনুভাঙার উদ্দেশ্যে এখান থেকে গুরুচাঁদ ঠাকুর গেলেন রাখছেন।
না,
এবং উনি একজন ভালো মানুষ। উনি আমাদের কে ওনার বাড়িতে যে অনুষ্ঠান এই সমাধি মন্দির উপলক্ষে ওখানে যে অনুষ্ঠান আমরা যেটা করি, এটা বোধহয় আপনার বাড়িতে বা আমার বাড়িতে ওরকম যদি একটা আমরা বলতেন যে একটা মসজিদ থাকবে এখানে, আপনি একটু আমাদের সুযোগ দেবেন, বা আমাদের একজন মহামানব থাকবে, আপনি সমাধিটা আছে আপনি সুযোগ দেবেন, আমি হয়তো সেই সুযোগটা ওনাদেরকে দিতাম না সংখ্যাগুরু হইয়া, কিন্তু উনি সংখ্যাগুরু হইয়া সেই সুযোগটা আমাদেরকে দেন এবং সম্মানের সহিত। ওনার একদিন একটা কথায় উনি একটা একটা প্রসঙ্গে একটা গল্প বলা উপলক্ষে, মানে ওনার বাড়ি উপলক্ষে প্লাস দেবীচাঁদ ঠাকুরের কথা প্রসঙ্গে উনি একটি কথা বলছেন যে আম তোমরা তো দেবীচাঁদকে, দেবীচাঁদ কি তোমরা তো সেটা বুঝলে না, তোমরা কি দেবীচাঁদ ঠাকুরকে কোনোদিন দেখলা না, চিনলা না, বুঝলে না, এটা তো আমি বুঝতে বুঝতে পারছি বা আমি জানি যে দেবীচাঁদ ঠাকুর কি।
জয় হরি বল।
এই পুকুরে একদিন উনি স্নান করতে গেছিলেন, উনি বা ওনার স্ত্রী এরকম স্নান করতে গেছিলেন। স্নানরত অবস্থায় ওই মা হয়তো বা দেবীচাঁদ ঠাকুরের কোনো রূপ বা কিছু উনি দেখতে পায়। দেখতে পাওয়ার পর থেকে কিন্তু সেটা ওনার কাছে, দুলাল কাকার কাছে প্রকাশ করে যে আমি এই পুকুরে এটা দেখতে পাই।
অনাদি অনাদি এই যে ভোগ
তো সেইখান থেকে কিন্তু দুলাল কাকা এই গল্পটা দেয় বা তার
তাড়াতাড়ি
এখানে একটু রয়ে গেছে কথাটা।
তার তার কিন্তু এই ঘটনাগুলো বলে।
আমি এই জন্য বলছি যে স্থানীয় লোকে কথাটা হলে ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, মলয় মনে কিছু না, এখানে স্থানীয় যারা ময়মনসিংহে আছে বা স্থানীয় লোক হিসেবে যারা আছে তারা অনেক আরো পূর্বের অনেক ইতিহাস হ্যাঁ টেনে আনতে পারে।
না, একটা কথা আছে, মলয় বাবু যে কথা বলছে না সেটা ঠিক আছে, এটা তো
না ওটা না, ওটা না,
অলৌকিক বিষয়টা
শুনছেন, কিন্তু
আচ্ছা, যার যার কথাটা বলে যান,
না বলে
যার যার কথা
ভিডিও হচ্ছে তো।
উনি
বলে যান,
না ও ও একটু রাখতে চাইছে সেই জন্য তো।
ওনাকে বলতে দেন শেষ পর্যন্ত।
হ্যাঁ
আর বলে যা।
বলেন। সেই যে মহিলা সে দেখলো, সেই যে রূপ দর্শন করতে পারছে, সেটা তার স্বামীর কাছে ব্যাখ্যা করছে।
হ্যাঁ সেটা হ্যাঁ ব্যাখ্যা করছে। এবং ওই স্বামী যে আমাদের দুলাল কাকা, উনি একদিন গল্পে এ কথাটা বলছেন।
হ্যাঁ, মানে এই সত্য ঘটনাটা
হ্যাঁ
আচ্ছা,
সে বলছে।
কথাটা বলছেন।
এই ঘটনা ছাড়া আর কোনো অলৌকিকতা জানা আছে যে ওইখানে কোনো?
আমার এই সমপরিমাণ জায়গা বা আমার এই একটা ব্যবস্থা যদি করে দিতে তোমরা পারো, আমি তোমাদেরকে এই জায়গা দিয়ে দেবো। আমি এই কথাটা কিন্তু গত বছর না তার আগের বছর নাকি তৃতীয় বছর নাকি যে ওরা তো ওরাকান্দি থেকে ঠাকুর আসছিলেন, কি ঠাকুর তো উনি সুব্রত ঠাকুর উনি আসছিলেন, তারপর আরও সুব্রত বাবু
দ্বিতীয় সুব্রত
ঠাকুর ঠাকুর।
সাগর ঠাকুর।
সাগর ঠাকুররা আসছিলেন, ওখানে আমি ছিলাম উপস্থিত।
লক্ষ্মীকালী
আমি ওখানে বলছি যে এই ব্যাপার, সেখানে একটা মিটিংয়ের মতো হয়েছিল, ওখানে যারা ওখান থেকে আসছিলেন আমাদের এলাকার যারা সচেতন লোক তারা ওখানে উপস্থিত ছিলেন, যত এলাইট পার্সন ছিলেন, সেখানে বসে কথা হলো। আমি ওই কথাটা তুললাম, তোলার পরে তারা বললেন যে আপনি এটা আবার আলোচনা করে দেখেন। আমি তারপরেও দুলাল সাহেবের সাথে আলাপ করছি, তা উনি বলছেন যে যদি অমল তোমরা পারো, যদি এরকম আমার সন্তুষ্ট করে দাও, এই সমস্ত জায়গা দাও বা এরকম ব্যবস্থা করে দাও, তাহলে আমি ওখানে থাকবো না, আমি ওখান থেকে চলে যাবো। এবার উনি বলছেন।
যাই হোক, অলৌকিক বলতে
এখন অলৌকিক বলতে যদি আমার বড় ভাই আছেন।
এলাকার মানুষ তাকে ভালোবাসতেন না, আশ্রয় দিতেন। কিন্তু তারপরে আস্তে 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 করে একটা দিকে আসছে, যিনি তিনি যে কোনো অলৌকিক জিনিস দেখাইছে, যে কারণে এই গ্রামে কলেরা লাগছিল।
হ্যাঁ,
এই গ্রামে গ্রামে কলেরা লাগার পরে দেখা গেছে মানুষ মারা যাচ্ছে। দেবীচাঁদ ঠাকুর একটা ডঙ্কা নিয়ে, একটা কাশ নিয়ে, একজন লোক নিয়ে বা যাচ্ছে, তাকে মারধর করছে। এরপরে কলে কলেরা লাগলো এই গ্রামে। এখন কোনো কিছুতে ভালো হয় না, আগে ভালো ডাক্তার ছিল না, ওজা কবিরাজ বৈদ্য দেখায় কাজ হয় না। এরপরে কিছু লোকে বলছে যে দেবীচাঁদ ঠাকুরের পরে যে অত্যাচার করছো তোমরা, অন্যায় করছো, তার কাছে যে ক্ষমা চাও, সে যদি ক্ষমা দেয় তাইলে এটা ফেরবে, আর নাইলে ইয়া ফেরার কোনো লাইন আমি পাই না। যারা দু একজন বুদ্ধিমান মুরব্বী তারাও তো ছিল তৎকালীন আমলে। তারপরে দেবীচাঁদ ঠাকুরের কাছে আসে, আসার পরে ওনারা কান্নাকাটি করে, ওনার মা মায়েরা কান্নাকাটি করে হুম যে আমাদের বাঁচান। তারপরে উনি কয়েকজন লোক নিয়া, দশ বারো জন পনেরো জন লোক নিয়া, ঢোল ডগর নিয়ে তারপরে টহলে যায়। আমাদের এই এলাকার সমস্ত জায়গায় যখন উনি টহল দিলেন, টহল দিয়ে বললেন যে ঠিক আছে, হুম সব বাড়ি বাড়ি গেছে। বাড়ি বাড়ি যাওয়ার পরে টহল দিয়া বাড়িতে আসছে, বলছে তোমাদের কোনো সমস্যা নেই। এরপরে আর কলেরা নাই, আর কোনো লোক মারা যাননি। কিন্তু কি কারণে কেন এলাকার মানুষ অতটা ছিল না।
আরে
হুম।
এইবার আস্তে আস্তে একটু নিরাশ হয়ে গেল, কিন্তু দল চালাতেন ওই মহা উৎসবটা বা মতুয়া দল পরিচালনা করিয়া তখন আমি মোটামুটি এটাকে নেতৃত্ব দিতাম।
না, কাকা যেটা বলছে।
এইবার ওইখানে যাওয়ার পরে ঘাটে যখন নামছি, ওনারা কিন্তু জানছে যে দেবীচাঁদ ঠাকুরের গ্রামের থেকে মতুয়ারা আসছে, দল আসছে।
দল
তখন ওনারা কুলা টুলা যেভাবে সাজায় নিয়ে এসে সেইভাবে আসছে। সাজায় নিয়ে আসার পরে আমরা যখন প্রণাম করতে গেছি গোপাল সাধুর ওখানে, তখন যারা আছে তার উত্তরস্বরী সাগরের মা বাবা কাকা কাকি আমাদের প্রণাম করতে দেন নাই। আমাদের বলছে যে এখানে শুধু হরি মন্দিরে আপনারা প্রণাম করতে পারবেন, অন্য কোথাও আপনারা প্রণাম করতে পারবেন না, সম্মান দিছে।
মানে আপনাদের সেই সম্মান দিছে দেবী
এরপরে আমাদের সেই যে ওনাদের পূর্বপুরুষের যে গুরুচাঁদ গুরুদাস মণ্ডল, তাকে নিয়ে ওই যে গদি, ওই গদিতে উনি, তখন আমরা তো অবাক হতভম্ব হয়ে গেছি যে আমরা মতুয়া, আমরা আসছি, ওই যে গদিসীন খোকনবাবু ওখানে বসে, ওখানে কেন আমাদের বসাবে বা কেন যাবে?
বসে
তাই নিশ্চয়ই দেবীচাঁদ ঠাকুর ওনার গুরুদেব ছিল বা হয়তো ওনারা কিছু পাইছেন, তাই আমাদের এত। আমার কাকা বা আমার মামা ভাগ্নে আছে যে ওই যে আপনি প্রশ্ন করলেন যে ওনাকে কি পোড়ানো হয়েছিল, মানে সমাধি করা হয়েছিল না পোড়ানো হয়েছিল, একটা কথা বলছিলেন। তা আমার জানা মতে আমি যতটুকু শুনছি যে ওনাকে এরা ওই
কিন্তু শিষ্য হল তবে ওনার বড় কর্তা অত মামা বাগনে পরে শিষ্য হল, কেন ওনাকে তেজ্যপুত্র করছিল তার বাবা। ওই তার কাছে যে বলছিল বা মামা আমার এখন বয়সটা কি হয়, তো ভয় নেই আমি আছি, এই এইগুলো কিন্তু আইছিল। তাই ওনার আর ভয় ছিল না। আজকে তো সেই নামেই তো গোসাইয়ের নামেই তো চলে। ওনাকে ও পোড়া কিনেছিল ওইখানে, ওই ওই জায়গায় ওইখানে ওই গ্রাম, তখন তো কট্টরপন্থী সমাজ ছিল, বুঝছেন?
একটা পুকুর ছিল, ছোট একটা পুকুর ছিল।
কট্টরপন্থী সমাজে যারা বসবাস করছে তারাই জানতো একদম জ্বালা। ওইখানে পোড়া কিনেছিল, তা দিন বলিয়া একটা পুকুর পাড়, সেই পুকুর পাড়ে কিসির পরে ওইখানে পোড়া কিনেছিল, তা দিন ভরে জ্বালাইছিল। তা ওনারা ছেলে তিন ছেলে, একজন দেবীচাঁদ, ই দেবেন্দ্র, যোগেন্দ্র আর উত্তরা, এই হলো তিনটে ছেলে। তাই ছোট ছেলেকে ওর দাঁড়িয়ে বা আটটো, তাই ওর তেজ্যপুত্র করছিল।
কেডা? দেবী স্যার, দেবী স্যার, দেবী স্যার, হ্যাঁ।
হ্যাঁ না, গুরুচাঁদ না, এই দেবীচাঁদের ছেলে। তো করলি পরে উনি আবার ওই দলের সাথে ই ছিল, যোগ।
যোগ দিয়েছিল।
এইগুলি দিন বসে পড়াইছিল, কিন্তু আর পড়া মানা করছিল গোপাল সাধু এবং কেন বিশেষ গোসাই ওনার শিষ্য সবক যারা ছিল, যা পড়ান দরকার নেই, তা পড়াবেই পড়াবে, আর গ্রামেরও তাই।
তপস্বীবেলা
তাই ওখানে পড়াতে ছিল, কিন্তু পড়া হয়েছিল না, আগুন মোটে তার দ্বারে যায়নি। তখন বলতে উপায়টা কি?
খালি গোটে চারিপাশে গোটে
হ্যাঁ, তখন কিন্তু নিয়ে আসিয়া ওইখানে গোপাল সাধু এবং হ্যাঁ ওই শিষ্য সবক আর গ্রামবাসী যারা, হ্যাঁ এরা সেই সময় কিন্তু হ্যাঁ সে সময় ভালো মতো মন্দ ভালো কিছু ছিল, একদম খারাপ ছিল তাও না, কিছু কিছু লিডার এরা ছিল, এরা বলছে তাই এখন সমাধি কর, তাই ওখানে সমাধি করা হয়।
তপস্বীবেলা আর ওই এরা যারা ছিল তারা মাটি সমাধি।
তাই ওইখানে সমাধি করছিল।
সমাধিটাও করা একটু সমস্যা হয়েছিল।
ওই গোপাল ওই ইট পর্যন্ত ওখানে ইট আছে তো, ইট আছে মন্দিরে, সেই ইট।
এখানে পাজাল পোড়া দিয়েছিল, সেই ইটটি তো আমিও দেখছি, সেখানে পাজাল পোড়া দিয়েছে, সেটাও আমার কিছুটা স্মরণ আছে। হুম, এখন ওই ইট এইখানে আনিয়া ওই সমাধিতে, সমাধিতে আমরাই তো পাইছি, চারি সাইড দিয়া আর সমাধিতে সেই ইট দিয়া গোসাইরি ওইখানে থুইছে। এই আর ওইখানে যে ইট ছিল ওইখানে ওই ইটটা মানে কেনুভাঙার বড় কর্তা আর গোপাল সাধু এনরাই মানে ইটটি করিয়া ওইখানে একটা নাট মন্দির করবে, কিন্তু সেই নাট মন্দিরটা করতে পারে নাই। ওইখানে যা ইটটিটা ছিল, যে ছেলেটাকে তেজ্য পুত্র কাছে সেই ব্যক্তি বিক্রি টিক্রি করে ফেলাইছে।
বলতেছে যে অলৌকিক কিছু দেখাইছে, সেটাই শুনতেছে, এটা কয়
হ্যাঁ, আর এই পাশে যে পুকুরটা, এই পুকুরটা কিন্তু আমরা জল আনি খাইছি, এইটা দুধসাগর, আর ওই পাশে আরেকটা আছে কামনা সাগর, এই দুটিয়া পুকুর, ঠিক আছে। এই।
বলছে যে তোমরা এই দেবী চাঁদের যে জায়গা রাখছে এই জায়গায় চুল পরিমাণ ক্ষতি করবে না, কারণ অনেক কি আছে আমাকেই বলে যে তোমরা অনেক কিটা আছে তোমরা পাবা না, কিন্তু আমরা আমরা পাই, আমাকে দেখা দেয় সব সময়। তারা কিন্তু ওই জায়গায় কোনো সময় চুল পরিমাণ ক্ষতি করে না। আর ওই পুত্রবুকে বলে গেছে, এখন তাকে তার মেজো ছিল আর মেজো পুত্রবউ থাকে তারাও বলে গেছে আমাকে সামনে যে এই জায়গায় কোনো কায়দায় পিছিয়ে কোনো ক্ষতি খেনাত করবো না, মানে কিটা আছে তোমরা জানো না কিন্তু।
আচ্ছা।
হরি বল।
জয় জয় দেবী চাঁদ প্রীতে হরি হরি বলো মন, মাতা পিতা প্রীতি প্রেমানন্দে হরি হরি বলো মন।